নমস্কার বন্ধুরা, আজকেই লঞ্চ হয়ে গেল একটার সময় দুপুরে কলেজে ভর্তির admission portal, centralised admission portal. দেখুন বন্ধুরা, লাইভ হয়ে গেছে। এটা আগে কিন্তু এটা খুলতো না, বাট এটা এখন লাইভ হয়ে গেছে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে দু হাজার চব্বিশে কী কী ডকুমেন্টস লাগবে ফর্ম ফিল আপ করার সময় এবং কতদিন চলবে প্রায় সেটা আপনাকে বলবো আমি, এবং কোন কলেজের। তো দেখুন, এখানে যখনই আপনি ওয়েবসাইটে wbcap অর্থাৎ West Bengal centralised admission portal এই সাইটটি খুলবেন, খোলার পরেই যদি আপনার কিছু কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই কিন্তু আপনি এখানে আঠারোশো অর্থাৎ one eight double zero one zero two eight zero one four number আপনি কল করে শুনতে পারবেন। পাশাপাশি আপনি এখানে দেখুন একটি অ্যাপ আছে wbcap app, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি একটি অ্যাপ্লিকেশন এখানে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আপনি কম্পিউটার থেকে এবং মোবাইল অ্যাপ্লিকেশন থেকে দুটো থেকে কিন্তু আপনি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে এখন দেখুন কোথাও দেখবেন কোনো জায়গাতে দেখবেন রেজিস্ট্রেশন বা সাইন আপ করার কোনো লিঙ্ক নেই, আপাতত কোনো অপশনই নেই যে আপনি এখানে নাম রেজিস্ট্রেশন করবেন বা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। অ্যাপ্লাই করা এসব কোনো অপশন নেই। তো এখানে কবে থেকে অ্যাডমিশন শুরু হবে, কবে থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে এবং কতদিন আবেদন চলবে এবং কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আপনাকে আমি এখন স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। প্রথমত আমরা জেনে নেব যে সারা পশ্চিমবাংলায় কিন্তু কোনো কলেজের নির্দিষ্ট ওয়েবসাইট থেকে আবেদন চলবে না। যে কলেজে আপনি ভর্তি হন না কেন আপনাকে এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, মানে একটাই মাত্র ওয়েবসাইট, এখান থেকে আপনাকে যে কোনো কলেজে যে কোনো জায়গায় ভর্তি হবেন সেখান থেকে আপনি এখান থেকে আবেদন করতে হবে। তাই অন্য কোনো কলেজে পোর্টাল থেকে আবেদন করলে চলবে না, আপনাকে এখান থেকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখানে দেখুন চারশো একষট্টিটি কলেজ আছে এবং ষোলোটি ইউনিভার্সিটি আছে এবং সাত হাজার দুশো সতেরোটি কোর্স, মানে যে কোর্স নিয়ে আপনি পড়বেন সেই কোর্সগুলো রয়েছে এখানে। তো এখানে আজকে লঞ্চ হয়েছে দুপুর একটার সময় লঞ্চ হয়ে গেছে হয়েছে এখানে। তো মমতা ব্যানার্জি এবং ব্রাত্য বসু অর্থাৎ শিক্ষামন্ত্রী, তারা কিন্তু একটা বেঙ্গলি ভার্সনে কিন্তু একটা এখানে কিন্তু একটা উইশ জানিয়েছে, যারা যারা কলেজে ভর্তি হবে প্রত্যেককে কিন্তু একটা উইশ করা হয়েছে ব্রাত্য বসু এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এই দেখুন, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দ্বাদশ স্তরের বিভিন্ন বোর্ড এবং কাউন্সিলের পরীক্ষা সফল হওয়ার জন্য তোমাদের আন্তরিক অভিনন্দন। এই সাফল্যে তোমাদের পিতামাতা, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং শুভাকাঙ্ক্ষীদের অবদান অনেক। সকলকে আমার শুভেচ্ছা এবং শুভকামনা। তো এখানে দেখুন পুরোটা লিখে চিঠি দিয়েছে আমাদের উদ্দেশ্য করে। দেখুন এখানে বলছে, স্নাতক স্তরের কোর্সগুলিকে ভর্তি প্রক্রিয়া স্বচ্ছতার সঙ্গে সহজে এবং দ্রুত সম্পন্ন হয় তা নিশ্চিত করতে আমাদের সরকার একটি বিশদ ওয়ান স্টপ অনলাইন পোর্টাল চালু করলো। এই পোর্টালের রহ সাহায্যে তোমাদের পছন্দের কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা আবেদন করতে পারবে। এবার বন্ধু দেখুন, এই পোর্টাল থেকে আপনি সর্বোচ্চ পঁচিশটি কলেজে আবেদন করতে পারবেন, মানে একটি পোর্টাল থেকেই একজন স্টুডেন্ট পঁচিশটি কলেজের জন্য আবেদন করতে পারবে। এবং কলেজে যদি আপনি পরবর্তীতে ট্রান্সফার করেন, অন্য কলেজে ভর্তি হওয়ার পরে যদি মনে হয় আপনি সেখানে ভর্তি হবেন না, অন্য কলেজে ভর্তি হবেন, তো সেটা ক্যান্সেল করে আপনার টাকাটা অটোমেটিকলি সে সেই কলেজে ট্রান্সফার হয়ে যাবে। এবার আমরা আপনাকে আমি বলে দিই, এবার যেটা হচ্ছে এখানে সেটা হচ্ছে যে এই জায়গাটায় ডান দিকে দেখবেন একটা দেখবেন রেজিস্ট্রেশনের আপনি লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে আপনি নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। এবার কবে থেকে ভর্তি শুরু হচ্ছে সেটা তো আপনাকে বলছি আমি, তারপরে তার আগে প্রথমে জেনে নেব কী কী ডকুমেন্টস লাগবে। ভর্তি হওয়ার জন্য আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, উচ্চ মাধ্যমিক সব প্রতিটি সাবজেক্ট পাশ করতে হবে আপনাকে। অনার্স ক্ষেত্রে আপনাকে কত নাম্বার পেয়ে পাশ করতে হবে সেটাও কিন্তু স্পষ্ট করে আপনি কয়েকদিন পরে কিন্তু পেয়ে যাবেন। এখানে ফ্যাক্স রয়েছে বন্ধুরা, আপনি ফ্যাক্সে ক্লিক করলেও বিভিন্ন তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে বেঙ্গলি ক্লিক করলে আপনি বেঙ্গলি পেয়ে যাবেন। দেখুন পুরো কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে একটি কোর্সের জন্য আবেদন করতে গেলে উত্তীর্ণ হবার বয় বছর কি হওয়া উচিত। তো এখানে দেখুন স্পষ্ট উল্লেখ করা আছে পোর্টালে প্রতিটি কলেজ এবং পরীক্ষার জন্য বয়স উল্লেখ করা রয়েছে, সেটা কিন্তু বলা হয়েছে বন্ধু, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু ছোট ছোট কোশ্চেনগুলো আপনাকে করা আছে, যেগুলো আপনি এখান থেকে অ্যান্সারগুলো পেয়ে যাবেন, যেটা আপনাকে আমি একটু দেখে দিলাম যে কোথা থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখুন আবেদন করার সময় বলছে কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাকে একটু দেখে দিচ্ছি আমি। জন্ম তারিখের প্রমাণপত্রের স্ক্যান কপি লাগবে, পিডিএফ হতে হবে, দুই এমবির মধ্যে হতে হবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনাকে দিতে হবে উচ্চ মাধ্যমিকের, এরপরে টেন পাসের মার্কশিট দিতে হবে আপনাকে স্ক্যান কপি, এরপরে ক্লাস টুয়েলভের আপনাকে দিতে হবে স্ক্যান কপি, মার্কশিট দিতে দিতে হবে আপনাকে পিডিএফের, সোশ্যাল ক্যাটাগরি সার্টিফিকেট যদি থাকে আপনার তাহলে আপনাকে দিতে হবে সেটা, আবেদনকারী স্ক্যান করা স্বাক্ষর আপনার সই লাগবে, স্ক্যান করা ব্যাংকের পাসবুক দিতে হবে আপনাকে এখানে। আচ্ছা, এরপরে আপনাকে ফটো দিতে হবে একটা, ঠিক আছে। এই সমস্ত কিছু আপনি অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কী কী ডকুমেন্টস থাকবে সেটা কিন্তু স্পষ্ট এখানে বলা হয়েছে। তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারলেন পুরো বিষয়টা। আর কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে আবেদন করতে হবে এটা আবেদনকারীকে কীভাবে জানবে, তো এটা আপনাকে আমি পরে বলে দিচ্ছি, এটা আমার কাছে আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আরও অ্যাপ্লিকেশন ফর্ম ভরতে আধার নম্বর লাগে তো? হ্যাঁ, অবশ্যই লাগবে বলা হয়েছে। রেজিস্ট্রেশন করা কি মোবাইল নাম্বার সঙ্গে বাধ্যতামূলক? হ্যাঁ, বাধ্যতামূলক। একই নম্বর কি একাধিক আবেদনকারী ব্যবহার করতে পারবেন? না, একটা স্টুডেন্ট একটাই মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আবেদনকারী কি প্রেফারেন্স লিস্ট বদলাতে পারে বা এডিট করতে পারে? যতদিন না অ্যাপ্লিকেশন উইন্ডো বন্ধ হচ্ছে ততদিন পর্যন্ত আবেদনকারী লিস্ট বদলাতে পারবে, ঠিক আছে। আপনি ইচ্ছা মতো কিন্তু সাবমিট বা বন্ধ আপনি মডিফাই করতে পারবেন, ঠিক আছে। মেরিট লিস্ট কিভাবে তৈরি হয়? প্রতিটি প্রতি কলেজে প্রতি কোর্সে মেরিট লিস্ট থাকে, বেশি মেরিট মেরিট ইন্ডেক্স থেকে ক্রমশ কম মেরিট ইন্ডেক্স, এভাবে মানে যে কলেজে ভর্তি হবেন সেই কলেজের আপনাকে যা খোঁজ নিতে হবে বা সেখান থেকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এটা অনেক কিছু আছে বন্ধুরা, অবশ্যই আপনারা দেখে নেবেন। অ্যাডমিশন ফিস কীভাবে দিতে হবে, অনলাইনে আপনাকে দিতে হবে।
নির্বাচিত হওয়ার পর আবেদনকারী কীভাবে ভর্তি হবে এটাও বলা হয়েছে। লগ ইন করে আপনাকে অ্যাডমিশন ফি জমা দিতে হবে, তাহলে আপনি ভর্তি আপনি হয়ে যাবেন। একজন আবেদনকারী কীভাবে জানতে পারবে সে কোন কলেজ এবং কোন কোর্সে নির্বাচিত হয়েছে? আবেদনকারী তার registered mobile number S M S পাবে, ইমেল পাবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিন্তু কোন কলেজে ভর্তি আপনি হয়েছেন। যদি আপনি দু তিনটা কলেজে আবেদন করে থাকেন তো কোন কলেজে ভর্তি আপনার হয়েছে সেই হিসেবে আপনি কিন্তু অবশ্যই কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, মেসেজটা পেয়ে যাবেন। আচ্ছা, ওইটা হয়ে গেল। এবার আমি এটা এটা যদি আমি এখানে রিফ্রেশ করে দিই বন্ধুরা, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গেই এখানে দেখবেন, একটু আমি হোমে চলে যাব। হোমে যাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনি এখানে একটা দেখুন পপ আপ পেয়ে যাবেন, ঠিক আছে। পপ আপ মানে হচ্ছে আপনি কবে থেকে আবেদন করতে পারবেন, যেহেতু আজকে এটা লঞ্চ হয়েছে তো কবে থেকে আপনি ভর্তি হতে পারবেন তার এখানে একটা পপ আপ দিয়ে দিয়েছে। আগামী চব্বিশে জুন থেকে, আগামী চব্বিশে জুন থেকে সাতই জুলাই পর্যন্ত আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তেরোই আপনার বলতে গেলে তেরো দিন পর্যন্ত আবেদন চলবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আপনি বুঝতে পারবেন বন্ধুরা, তাহলে চব্বিশে জুন থেকে পোর্টালটি খুলে যাবে, রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে, তখন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট। তো যদি আপনার কোনো বিষয়ে প্রশ্ন থাকে এই ভর্তি হওয়া নিয়ে অবশ্যই আপনারা জানাবেন বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।